ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করতেছি এই প্রজেক্টটা খুব ভালো একটা প্রজেক্ট এবং শক্তিশালী একটা এয়ারড্রপ। তো এটা হচ্ছে আপনার 3DOS decentralised manufacturing network. তো এই প্রজেক্টটাতে কিন্তু আপনার সুই, Binance মতো বড় বড় যেগুলো কোম্পানি আছে, অনেকগুলো কোম্পানি এখানে কিন্তু ইনভেস্টর হিসেবে রয়েছে। তো এই প্রজেক্টটাতে কিন্তু আপনারা চোখ বন্ধ করে কাজ করতে পারেন, আর এখান থেকে কিন্তু ফ্রিতে খুব ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো আমি যদি এই প্রজেক্টটার আরো কিছু অ্যাকাউন্টটা দেখাই আপনাদের, এই প্রজেক্টটা কিন্তু সর্বপ্রথম তারা টুইটার যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা কিন্তু 2023 সালে করছে, আর এখন পর্যন্ত তাদের কিন্তু ফলোয়ার সংখ্যা 67.7K। তো এটা কিন্তু অলরেডি মানে ভাইরাল না, অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যাবে। আর ডিপি প্রজেক্টে কাজ কম থাকে, আপনাকে ডেইলি কয়েক মিনিটের মতো সময় দিলে এই প্রজেক্টটা থেকে আপনি ভালো কিছু একটা প্রফিট নিতে পারবেন। তো এই প্রজেক্টটাতে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইরকম একটা পোস্ট আমি আগে আপনাদের দেখিয়ে নিই। এরকম একটা পোস্ট, এটা যে আমার টেলিগ্রাম চ্যানেল, তো এই চ্যানেলে আমি কিন্তু এরকম একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পর এইরকম একটা পোস্টে আপনি চলে আসবেন। তো পোস্টটা আমি দেখাই, এই পোস্টে আপনি চলে আসবেন। আসার পর কি করবেন, এইরকম একটা লিঙ্ক আপনি দেখতে পাবেন। তো এটা কি করবেন, এই লিঙ্কটা কি করবেন, ফার্স্টে কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারা কি চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো যদি আপনাদের ফোনে মিসেস ব্রাউজার না থাকে সেজন্য চলে যাবেন আগে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যে সার্চ অপশনে লিখে দিবেন মিসেস। তো মিসেস ব্রাউজার লেখার পর দেখেন মিসেস ব্রাউজার কিন্তু চলে আসবে। এই ব্রাউজারটা যদি আপনাদের ফোনে না থাকে অবশ্যই এই ব্রাউজারটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো যখন ইনস্টল হয়ে যাবে ওপেন করে নিয়ে যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা কি করবেন, এই যে লিঙ্কটা পেস্ট করে দিবেন এখানে। তো পেস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করে দিবেন। আচ্ছা, তো আপনাদের সামনে কিন্তু যখন লিঙ্কটা পেস্ট করে দিবেন এরকম একটা পেজ শো করবে। তো এখানে কি করতে হবে, এখানে যেটা আপনাকে করতে হবে, এখানে ইমেলটা দিয়ে নিতে হবে, পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। আর রেফার কোড যদি না বসে অটোমেটিক্যালি বসে যাবে, যদি না বসে সেক্ষেত্রে আপনারা পোস্টে গিয়ে রেফার কোড আমি দিয়ে রাখবো, আপনারা সেখানে দিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দিবেন। আর নিচে যেটা করবেন, নিচে দেখেন এখানে টিক মার্কে টিক দিবেন, রেজিস্টারের উপর ক্লিক করে দিবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার এগুলা যেগুলা আমি এগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমি কিন্তু রেজিস্টারের উপর একটা ক্লিক দিয়েছি, দেওয়ার পর আমার যে রেজিস্টার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আপনাদের যেটা বলছে, তো এখানে কি করবেন, আপনাদের যে ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশনটা করছেন আর পাসওয়ার্ডটা যেটা দিয়ে নিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে নেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলে আপনাদের লগ ইন হয়ে যাবে। তো আমি কি করব, আমি ওই পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে নিব। তো আমার কিন্তু দেখেন এখানে কিন্তু লগ ইন কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে যেটা করতে হবে, তো এখানে চাইলে কিন্তু এখানে ক্লোজ হয়ে যে ক্লোজ অপশনটা আছে এখানে, এই ক্লোজে ক্লিক করে এখন এখানে এটা কেটে দিতে পারবেন। এই যে আমার কিন্তু অ্যাকাউন্টটা কমপ্লিট, এখানে কিন্তু আমি এখনো কিছুই করি নাই। এখন কি করতে হবে, এখানে আপনাদের যখন এরকম কমপ্লিট হয়ে যাবে, দেন এখন যেটা করতে হবে, আপনাদের যে ইমেলটা আছে না, ইমেলটা এই যে ভেরিফাই করে নেবেন। যে ইমেলটা দিয়েছেন ওই ইমেলটাতে এখানে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক দিব, ইমেল ভেরিফাই ইমেল। এখন আমার কি করতে হবে, ওই যে ইমেলটা দিয়েছি ওই ইমেলে একটা SMS যাবে। তো SMS এর মাধ্যমে বলবে আপনার ইমেলটা ভেরিফাই করে নিন। দেখেন 3DOS থেকে মেসেজ আসছে এবং ইমেলটা ভেরিফাই করে নিতে বলছে। তো কি করব, এই যে ভেরিফাই ইমেল এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম, একটু ওয়েট করে নিতে হবে। আমার কিন্তু ভেরিফাই করা সাকসেসফুল। তো এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো একবার আমি কি করব, রিলোড দিয়ে নিব, পেজটা রিলোড দিব। আমার কিন্তু ভেরিফাই করা কমপ্লিট। এখন কি করবেন আপনারা, আপনাদের সামনে যখন ইমেলটা ভেরিফাই করার পর এই ক্লাইম রেওয়ার্ডটা আসবে, এখানে একটা ক্লিক করে ক্লাইম করে নেবেন রেওয়ার্ডটা। তো এখানে কিন্তু আমি এই রেওয়ার্ডটা আবার 24 ঘন্টা পর কিন্তু ক্লাইম করে নিতে পারবো। তো আপনারা আমার যে কোডটা আছে রেফার কোড, ওইটা ইউজ করার কারণে কিন্তু এখান থেকে এই 99 যে পয়েন্ট টুডে, এই পয়েন্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপর যেটা করতে হবে, আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আমার যে পোস্টে, এই পোস্টে আসার পর দেখবেন এখানে যে এক্সটেনশনের যে লিঙ্কটা আমি দিয়ে রাখছি, এক্সটেনশনের লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করে নেওয়ার পর এখন কি করবেন, আপনি নিউ ট্যাব, এখান থেকে যে নিউ ট্যাব অপশনটা আছে যে উপরে দেখেন, এখান থেকে নিউ ট্যাব নিয়ে নেবেন। তো আমি নিউ ট্যাব নিলাম। তো নিউ ট্যাব নেওয়ার পর এই যে সার্চ অপশনে যে এক্সটেনশনের লিঙ্কটা, এটা কপি করে দিলাম, পেস্ট করে দিলাম। দিয়ে নেওয়ার পর এখন সার্চ দিয়ে আমার যে এক্সটেনশন 3DOS নেটওয়ার্কে, ওই এক্সটেনশন আমরা কি করবো এখন, এই যে উপরে দেখেন অ্যাড টু ক্রোম বলে একটা অপশন আছে। তো এখন যেটা করবেন, এই অ্যাড টু ক্রোমের উপর একটা ক্লিক করে দিবেন। তো ওকে করে নেবেন। তো আমার কিন্তু এই এক্সটেনশনটা আমার যে ব্রাউজারে কিন্তু অ্যাড করে নেওয়া কমপ্লিট। তো এখন যেটা আমি করব, চলে যাব আমার 3DOS পেজে। তো এখানে আসার পর একটু ওয়েট করে নিতে হবে, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন জেনারেট APK, তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার দেখেন কি আসছে, কপি কোড। তো কপি কোডের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে কপি করে নিলাম। কেন করে নিলাম এটা আপনার পরে বুঝতে পারবেন। তো এখন কি করবেন, এই যে উপরে দেখেন এই অপশনটা আইকনে যে এক্সটেনশনের অপশন, তো এখানে একটা ক্লিক করে একটু নিচের দিকে আসলে এই যে দেখেন 3 ডট নেটওয়ার্ক, আপনার ফোনে কিন্তু এই যে ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। দেন এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে লগ ইন লেখাটা, এই লগ ইন লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে এখন আপনাদের যদি আমি দেখাই, এই যে এটা আমি কেন নিলাম, এই যে এটা কেন নিলাম, তো এটা নিলাম এই জন্যে, তো এই এক্সটেনশনটা অ্যাক্টিভ করার কারণ, অ্যাক্টিভ করতে গেলে আমাকে ওই কোডটা এখানে দিয়ে, যে আমি যেটা কপি করছি ইন্টার কে, তো কে দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করলে এটা আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল এখন। আর এখানে দেখেন, এখানে যদি আপনি এই কেটা ইউজ না করেন এইটা কিন্তু আপনার অ্যাক্টিভ হবে না। তো অ্যাক্টিভ করার জন্য আপনাকে অবশ্যই ওই কিটা এভাবে নিতে হবে। তো আমার এখানে কিন্তু কাজ কমপ্লিট। তো দেখেন আমার কিন্তু 3DOS এখানে যে অ্যাকাউন্ট ড্যাশবোর্ড এটা, আর এটা হচ্ছে আমার এক্সটেনশন, এটা কিন্তু করা কমপ্লিট। তো আমি এখানে ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর একটু নিচে আসবেন, এখানে কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করার কারণে কিন্তু এখান থেকে আরো বেশি পয়েন্টগুলো নিতে পারবেন। তো এখানে সিম্পল কিছু টাস্ক আছে, যেমন ফলো টুইটার, টুইটার ফলো করলে এখান থেকে কিন্তু 1000 পয়েন্ট পেয়ে যাবেন। তো কি করবেন, ফলোতে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখন এটা নিচ্ছে না, তো এখানে কি করতে হবে, 3 ডট ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো এখন কি করবেন, তাহলে একটু লোডটা নিই। আচ্ছা, এই ডেস্কটপ সাইট করে নেবেন আপনারা। তো এখন কি করবেন, এই যে ফলো যে অপশনটা আছে, সরি, এখন কি করবেন, এই যে দেখেন এখানে কিন্তু যে ডিসকর্ড আছে, ডিসকর্ডে জয়েনের উপর একটা ক্লিক করলাম, আমাকে কিন্তু তাদের যে ডিসকর্ড চ্যানেলটা আছে ওখানে নিয়ে যাবে। একটু ওয়েট করে নিতে হবে। এই অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন, তাদের যে ডিসকর্ড চ্যানেল ওখানে আমাকে কিন্তু নিয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, আবারও অ্যাকসেপ্ট ইনভাইট ক্লিক করে দিলাম, দিয়ে ডিসকর্ডে জয়েন হলে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে এমনি কিছু লিখে দিচ্ছি, thank you, ওকে। তো আমি কি করবো এখন, ব্যাক করবো এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমি ব্যাক করলাম, করার পর আপনাদের এখানে যদি যাই একবার রিলোড দিয়ে নিব। তারা এইভাবে এখান থেকে যে এখানে দেখেন এখানে যে টাইম ইয়েটা আছে, তো এগুলা কমপ্লিট করে নেবেন টাস্ক। তো এখানে টাস্কগুলো যেটা আপনার টেলিগ্রাম জয়েন, ডিসকর্ড জয়েন এবং টুইটার ফলো দিলে এখানে টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আর আমি যদি একটু আপনাদের বোঝার সুবিধার্থে এই ডেস্কটপ সাইটটা অফ করি, এখানে যেটা করলে পয়েন্ট আপনার বাড়বে, তো সেই জিনিসটা আমি যদি আপনাদের দেখাই একটু। আচ্ছা, আমার লগ আউট একটু বেশি ক্লিক হয়ে গেছে। তো এখানে যেটা করতে হবে, এই যে উপরে দেখেন এখানে লেখা আছে যে earn 100 point every time you tweet about 3DOS। তো এখানে যদি আপনি এই যে টুইটের উপর একটা ক্লিক করেন, আপনাকে কিন্তু আপনার টুইটারে নিয়ে যাবে। তো এখানে যদি এই যে টুইট এবং সিম্পল কিছু এখানে লেখেন, লিখে কি করেন, এই যে টুইট পোস্ট, এই পোস্টটা এখানে করে দেন। তো তাহলে কিন্তু আপনার এখানে 100 পয়েন্ট, এই যে এখানে লেখাটা আছে, এই টুইট পার টুইটের কারণে কিন্তু এখানে 100 পয়েন্ট পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আমি যেহেতু টুইট করছি আমি চলে গেলাম, ব্যাক করি। তো এইভাবে আপনারা পার টুইট মানে প্রত্যেকবার টুইট করার কারণে কিন্তু এখান থেকে 100 পয়েন্ট করে পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে আপনার নিজের মতো করে কিছু লিখে আপনারা এখান থেকে পোস্ট টুইট করে দিবেন, দেন এখানে আপনার 100 পয়েন্ট আপনারা নিতে পারবেন। তো এই সিম্পল কাজ, আপনারা খুব সহজ, এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না, খুব ভালো একটা প্রজেক্ট, আপনারা এটাতে কাজ করেন, কারণ এখানে ফান্ডিংটাও ভালো আছে, আর ফান্ডিংটা ডাজ not matter. এখানে আপনার Binance Sui নেটওয়ার্ক আছে মানে এই প্রজেক্টটা একদম মানে বিশাল একটা প্রজেক্ট, আর এখান থেকে খুব ভালো একটা প্রফিট হবে, আপনারা এই প্রজেক্টটাতে চোখ বন্ধ করে কাজ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই আমার যে টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এখানে আপনারা মাস্ট জয়েন থাকবেন, কারণ সকল প্রকার আপডেট আমি ওখানে শেয়ার করে থাকি, তো আপনারা ওখানে জয়েন থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।